বাংলাদেশ
না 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 শুরু হয় না,
ধন্যবাদ। বাংলাদেশ জাতীয় মানব কল্যান ফাউন্ডেশন মতলব উত্তরের আয়োজনে এই প্রীতি ক্রিকেট ম্যাচ, যারা আমরা আগে খেলতাম এখন হচ্ছে খেলি না নানান ব্যস্ততায় বা বয়সের কারণে, তাদের জন্য এই আয়োজনকে আয়োজকদের ধন্যবাদ জানাচ্ছি। আমরা দুইটা দলে ভাগ হয়ে এই ম্যাচটা খেলবো। তো সবার প্রতি অনুরোধ, খেলার যে স্পিরিটটা থাকে এই স্পিরিটটা যেন থাকে। আর এখানে যারা আমন্ত্রিত অতিথি আছেন এবং দর্শক আছেন তাদের সবাইকে অনুরোধ করবো আমাদের উৎসাহ দিয়ে আমাদের খেলাটা যাতে আরো প্রাণোজ্জ্বল হয়। আর দুই পক্ষের সবাইকে বলবো যে আমরা এটা যেহেতু প্রীতি ম্যাচ, সম্প্রীতির বন্ধন থাকবে, আর ক্রিকেট হচ্ছে জেন্টেলম্যান গেম, এই আদর্শটা বজায় থাকবে। ধন্যবাদ। ওকে ও
আমাদের মাঝে উপস্থিত আছেন এখন মতলব উত্তরের বিশিষ্ট সাংবাদিক আমারই চাচা জনাব মোহাম্মদ কামাল হোসেন খান।
ওকে।
কাকাকে বিনীত অনুরোধ করব আমাদের খেলোয়াড় এবং দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার জন্য।
ধন্যবাদ। এই চাঁদপুরের মতলব উত্তর উপজেলার ঐতিহ্যবাহী শেখ রাসেল মিনি স্টেডিয়াম থেকে মতলব উত্তর স্পোর্টিং ক্লাব কর্তৃক আয়োজিত আজকের এই যে প্রীতি ক্রিকেট টুর্নামেন্টের থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগত। আসলে খেলাধুলা বিনোদনের একটি অংশ। খেলাধুলা পারস্পরিক সম্পর্কে সৌহার্দ্যপূর্ণ হতে শেখায়, নিয়মানুবর্তিতা এবং নিজেদেরকে সুশৃঙ্খল জাতি হিসাবে গঠনের জন্য এবং জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে নিজেকে খেলোয়াড় হিসেবে গড়ে তোলার জন্য এই তৃণমূল পর্যায় থেকে কিন্তু প্রতিভা বেরিয়ে আসে। সে একটি সুজন্য সুবর্ণ সুযোগ তৈরি করে দিয়েছে আজকে। এই জন্য যারা আয়োজক তাদেরকে আমরা জানি আমাদের আধুনিক মতলবের উপকার মতলবের মাটি ও মানুষের নেতা চাঁদপুর দুই আসনের মাননীয় সংসদ সদস্য জনতা মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া বীর বিক্রম এবং মতলবের যুব সমাজের অহংকার ছিলেন যিনি প্রয়াত সাজুদুল চৌধুরী দীপুর সুযোগ্য জ্যেষ্ঠ পুত্র, যিনি মতলব উত্তর উপজেলার প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে এই খেলাধুলার যখন সরঞ্জামাদি ছিল না, বিশেষ করে ক্রিকেট এবং বাস্কেটবল এবং ক্রিকেটের ব্যাট সমস্ত কিন্তু আমারও সুযোগ হয়েছিল তার সাথে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে তিনি খেলাধুলার সরঞ্জামাদি দিয়েছিলেন। তিনি একজন ক্রীড়া সংগঠক এবং খেলার সুলভ তার খেলাপ্রেমী, খেলাধুলাকে উপভোগ করেন এবং তিনি ছাত্র সমাজকে ঐক্যবদ্ধ করেছেন যে মাদক থেকে দূরে রাখার জন্য, যুব সমাজ গঠন করার জন্য তিনি কিন্তু চাঁদপুর দুই আসনের মতলব উত্তর এবং দক্ষিণ উপজেলায় এই খেলাধুলাকে ছড়িয়ে দিয়েছেন ছাত্র সমাজের মাধ্যমে, বিশেষ করে ছাত্রলীগের সকল নেতাকর্মীদেরকে ঐক্যবদ্ধ করে। আমরা ইতিমধ্যে কিন্তু দেখেছেন প্রয়াত দীপু চৌধুরীর স্মরণে কিন্তু মতলব উত্তর দক্ষিণে বিভিন্ন জায়গায় কিন্তু ক্রিকেট টুর্নামেন্ট সফলভাবে জাঁকজমকপূর্ণভাবে অনুষ্ঠিত হচ্ছে। তা আমার বিশ্বাস মতলবের দীপু চৌধুরী প্রতিটি যুব সমাজ, ছাত্র সমাজ, প্রতিটি মানুষের হৃদয়ে গাঁথা হয়ে থাকবে এবং তার যেই স্বপ্ন ছিল মতলবের প্রতিটি গ্রাম হবে শহর, সেই চাঁদপুর দুই আসনের মাননীয় সংসদ সদস্য জনতা মোফাজ্জল চৌধুরী মায়া বীর বিক্রমের নেতৃত্বে সেই স্বপ্ন বাস্তবায়ন বাস্তবায়িত হবে এবং আশফাক হোসেন চৌধুরী মাহির নেতৃত্বে যুব সমাজ, ছাত্র সমাজ হবে মাদকমুক্ত এবং খেলাধুলা আরও ছড়িয়ে ছিটিয়ে যাবে, এ হোক আজকের অঙ্গীকার। এবং আমার বিশ্বাস যে আশফাক হোসেন চৌধুরী মাহির নেতৃত্বে এই তারে অতিথি করে এই মতলব উত্তর উপজেলার এই উপজেলা পরিষদ মাঠে একটি জাঁকজমকপূর্ণ ক্রিকেট টুর্নামেন্ট অনুষ্ঠিত হবে, সেই আশা প্রত্যাশা ব্যক্ত করে এবং আজকের এই খেলাটি উপভোগ্য হবে, প্রাণবন্ত হবে, দেখার সবার একে আহ্বান জানিয়ে আশফাক হোসেন চৌধুরী মাহির পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ঠিক আছে, টসের জন্য দুই ক্যাপ্টেন থেকে আর বাকি আমরা হ্যাঁ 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 এটা তো।
ক্রিকেট ম্যাচ সাবেক খেলোয়াড়দেরকে নিয়ে। সুপ্রিয় দর্শক, সাবেক খেলোয়াড়দেরকে নিয়ে মতলব উত্তর উপজেলা যে শেখ রাসেল প্রস্তাবিত মিনি ক্রিকেট স্টেডিয়ামটি রয়েছে সেখানে আয়োজন করছে মতলব উত্তর স্পোর্টিং ক্লাব এবং এখানে দুটি দল অংশগ্রহণ করছে এবং তাদের মধ্যকার যে টসটি সেটি আসলে অনুষ্ঠিত হচ্ছে। আমরা সেটি দেখানোর চেষ্টা করছি। আমাদেরকে কে কোথা থেকে দেখছেন অবশ্যই মন্তব্য করে জানাবেন এবং এই ধরনের আয়োজন আরো বেশি হোক কিনা আপনারা চান কিনা সেটিও আমাদেরকে লিখে জানাতে পারেন। দুটি দলের মধ্যকার যেই প্রীতি ম্যাচটি সাবেক খেলোয়াড়দেরকে নিয়ে সেই ম্যাচটি আসলে অনুষ্ঠিত হচ্ছে, আমরা সেটি জানানোর জন্য চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক,
ষোলো ওভারের মধ্যে আপনি কত রানের মধ্যে টার্গেট দিলেন দলের জন্য ইজিলি ম্যাচটা জিতে জেতার জন্য?
আমার তো মনে হয় যে একশো দশ থেকে একশো বিশ করলে পরে এটাই একটা ফাইটিং স্কোর হবে, যেহেতু আমরা সবাই হচ্ছে এখানে হচ্ছে অপেশাদার ক্রিকেটার, একশো দশ থেকে একশো বিশ হলেই হবে।
ধন্যবাদ, আপনার জন্য রয়েছে শুভকামনা। এই মুহূর্তে যেহেতু চলে যাবো, যিনি আজকে টস হেরেছেন এবং আপনি কত রান আগে এর মধ্যে লক্ষ্য নিয়ে যেন পরবর্তী ইনিংসে ইজিলি ম্যাচটা দিতে পারেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে ক্রিকেট খেলা হলো জেন্টলম্যান খেলা। আমরা অনেক আগেই খেলাকে বিদায় জানাইছি, আজকে সৌভাগ্য হলো আবার মাঠে নামার। আসলে টসটা ফেক না, আমি মনে করি যে ভালো খেলবে সেই জিতবে। যদি আজকে একশো বিশও হয়, যেহেতু সবাই কিন্তু একসময় খেলাধুলা করছে, আমরা আশা করি আমরাও ভালো করতে পারবো।
আর আপনার আজকে সাবেক যারা রয়েছেন, একবার ধরতে গেলে একবার আপনার কাজের মধ্যে এবং জীবিকা নির্বাহের জন্য যে একটা উপায় রয়েছে সে জায়গায় আপনারা রয়েছেন এই মুহূর্তে, আপনারা এখন খেলাধুলার মধ্যে রয়েছে, আপনাদের কাছে কিরকম লাগছে আজকে আয়োজনটা?
নিঃসন্দেহে খুবই ভালো লাগছে, খুব আনন্দিত। এত কর্মব্যস্ততার মাঝেও জানেন বর্তমানে অনেক ফাস্ট হয়েছে পৃথিবী, মানুষ খুব কর্মব্যস্ততার মধ্যে চলে গেছে, তারপরও যে একটু সুযোগ করে দিছে এই জন্য যারা এই আয়োজক তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
অসংখ্য ধন্যবাদ, আপনার জন্য রয়েছে শুভকামনা। এই মুহূর্তে চলে যাবো।
আসো এদিকে আসো। সুপ্রিয় দর্শক, আজকের যেই ক্রিকেট ম্যাচটি যাদের আয়োজন এবং যাকে খুব বেশি ক্রীড়ামোদী ব্যক্তিত্ব, যাকে খুব সবচেয়ে দেখা যায় যে অ্যাক্টিভ, সেই শামীম ভাই রয়েছেন আমাদের সঙ্গে। একটু যদি বলতেন এই ধরনের আয়োজন কেন করা এবং এই ধরনের আয়োজন বিস্তৃত হোক কিনা, আপনি কি মনে করেন?
আসসালামু আলাইকুম। আসলে খেলাধুলা তো আমাদের জন্য কতটুকু দরকার, সমাজ দেশের জন্য খেলাধুলা অনেক জরুরি, ইম্পর্টেন্ট একটা বিষয়, এটা আমরা সবাই জানি। তো ঝিমিয়ে পড়া এই নিস্তব্ধ ক্রীড়াঙ্গনকে উজ্জীবিত রাখা, এটাই মূল উদ্দেশ্য। আর এখানে যেহেতু সাবেক সকল খেলোয়াড়রা প্রেজেন্ট হয়েছে, তারা দীর্ঘদিন খেলে না, বিভিন্ন পেশায় কর্মময় জীবনে ব্যস্ত থাকে, তো তাদেরকে আবার উজ্জীবিত করার এই লক্ষ্যেই খেলাটার আয়োজন করা। তো ভবিষ্যতেও যাতে আমরা এই ধরনের প্রোগ্রাম বা এই মতলব উত্তরের প্রতিটা মাঠ যাতে আমরা মাঠে খেলাধুলা হয় সেরকম পরিবেশ সৃষ্টি করতে পারি, নবীনদের আগ্রহ তৈরি করতে পারি, সেই প্রচেষ্টায় আমরা এই খেলাধুলার আয়োজনগুলো করতেছি, করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, নেক্সট টাইমে বা পরবর্তীতে আমরা যেন আমাদের এই প্রোগ্রামের ধারাবাহিকতা আমরা বজায় রাখতে পারি। ধন্যবাদ মতলব সংবাদকে। Thank you ভাই।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় দর্শক, এই যেই মাঠটি রয়েছে এই মাঠটিতে দুটি দলই আসলে তারা ফটো সেশনে আবদ্ধ হচ্ছেন। আমরা তাদের যে ফটো সেশনটি রয়েছে সেটি আমরা দেখাচ্ছি। দুটি দলই আসলে তারা এই প্রান্তে রয়েছেন এবং যারা ফিল্ডিং এ যাবেন এবং ব্যাটিং এ যারা যাবেন তারা তাদের মতো করে নিজেদেরকে সাজিয়ে নিচ্ছেন। আমরা দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনাদের সঙ্গে কে কোথা থেকে যুক্ত রয়েছেন অবশ্যই আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি আমাদেরকে করে জানাবেন। এবং তাদের দলের নাম কি? লাল দল এই মুহূর্তে তারা আসলে ছবিতে আবদ্ধ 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 হচ্ছেন, দুঃখিত, সবুজ দল ছবিতে আবদ্ধ হচ্ছেন। অসংখ্য ধন্যবাদ নুরুজ্জামান খান, তিনি আমাদের সঙ্গে আমাদেরকে মন্তব্য করেছেন। আহ মতলব উত্তর উপজেলা যেই আহ উপজেলা যে প্রস্তাবিত শেখ রাসেল মিনি স্টেডিয়ামটি রয়েছে সেখান থেকে আমরা সরাসরি যুক্ত রয়েছি এবং এই যে খেলার আয়োজনটি সেই আয়োজনটি আমরা আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি। এবং এবং এই যেই টুর্নামেন্টটিতে সেটিতে আয়োজন করেছেন মতলব উত্তর স্পোর্টস ক্লাব। রাজীব ভাই, আমরা একটু কথা বলবো এই যে মতলব উত্তর স্পোর্টস ক্লাবকে যারা আসলে নেতৃত্ব দিচ্ছেন তাদের মধ্যে অন্যতম আহ রাজীব ভাই রয়েছেন আমাদের সঙ্গে, এবং এই যে আয়োজনটি এবং এই যে আয়োজনটি সেই এই আয়োজনটি করতে পেরে কেমন লাগছে, আহ একটু ছোট করে যদি বলতেন কেমন লাগছে?
এ মহসিন, সাদ্দামের লয়ে আয়ো। আসলে খেলাধুলা যেহেতু আমরা করি, খেলাধুলা খুব ভালো লাগে। খেলাধুলার পাশাপাশি আজকে মাঠের যে অবস্থা ছিল, খেরকুটা অনেক বড় ছিল। সকাল থেকে আমরা আইসা অনেক পরিশ্রম করছি, খেলার উপযোগী মাঠ করছি, যতটুকু পারছি চেষ্টা করছি করার জন্য। তবে আমরা চাই যে সবাই মাঠে থাকুক, খেলাধুলা করলে, মাঠে খেলাধুলা করলে মাদক থেকে পোলাপান বিরত থাকবো। এখন প্রতিটা মাঠে এভাবে খেলাধুলার আয়োজন করা হোক। সাবেকদের নিয়ে খেলার আয়োজন করতে পেরে খুব আনন্দ উপভোগ করছে। এখন মহসিন।
আহ সুপ্রিয় দর্শক, এই যে খেলার আয়োজনটি, এমন একটা আয়োজনটি করতে পেরে আসলে কেমন লাগছে একটু যদি বলতেন।
আসলে প্রথমে আমি ধন্যবাদ জানাই
এদিক ঘুরে যায় রোদটা যেহেতু এদিকে, একটু বলতেন।
আমি প্রথমে ধন্যবাদ জানাই মতলব উত্তর স্পোর্টস ক্লাবের কর্ণধার শামীম ভাইকে, কারণ সাবেকদের নিয়ে আজকে এরকম একটি প্রীতি ম্যাচের আয়োজন করার জন্য। কারণ বর্তমান সময়ে যেভাবে মাদক, বাল্যবিবাহ, ইভটিজিংয়ের মতো দুরারোগ্য ব্যাধিতে তরুণ সমাজ আসক্ত হয়ে যাচ্ছে, সাবেকদের এই মাঠে উপস্থিতি দেখে তাদের দেখে তাদেরকে অনুসরণ করে বর্তমান প্রজন্ম যাতে মাঠমুখী হয় সেই লক্ষ্যে শামীম ভাইয়ের মহৎ উদ্যোগকে আমরা সাধুবাদ জানাই এবং শামীম ভাই যাতে এরকম আরও মতলবের বিভিন্ন মাঠে পাড়া মহল্লায় খেলাধুলার আয়োজন করতে পারে, যেন মতলব উত্তর স্পোর্টস ক্লাবকে আয়োজন করে।
আপনি চান কিনা এই ধরনের খেলার আয়োজন ছড়িয়ে যাক মতলব ব্যাপী?
হ্যাঁ, আমি চাই মতলবের প্রতিটি পাড়ায় মহল্লায় প্রত্যেকটি মাঠে এই ধরনের ক্রিকেট ম্যাচের আয়োজন হোক এবং তরুণরা আরও বেশি উৎসাহিত হোক ক্রিকেট খেলায়।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় দর্শক, সবুজ দল তারা যেহেতু ফিল্ডিং এ যাবেন সেহেতু তারা প্রস্তুতি নিচ্ছেন কে কোথায় দাঁড়াবেন কিভাবে নিজেদের মতো করে। আমাদের সঙ্গে মন্তব্য করেছেন সোহাদ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তিনি ওমান থেকে দেখছেন লিখে মন্তব্য করেছেন। আমাদের সঙ্গে নুরুজ্জামান খান যুক্ত রয়েছেন, আমাদের সঙ্গে অনেকেই যুক্ত রয়েছেন, কে কোথা থেকে দেখছেন লিখে জানাবেন। জাপান থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন একজন, আহ জাপান থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন আহ এবং দূরপ্রবাস সবাই কেমন আছেন, সোহাদ, নুরুজ্জামান খান সহ আহ অনেকেই আসলে মন্তব্য করছেন। আমরা রোদের কারণে কিছু মন্তব্য আহ কিছুটা জটিলতায় রয়েছে। জাপান থেকে শরীফ যুক্ত রয়েছেন, সোহাদ যুক্ত রয়েছেন, আমাদের সঙ্গে নুরুজ্জামান যুক্ত রয়েছেন। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই লিখে জানাবেন। এবং এই যেই প্রীতি ক্রিকেট ম্যাচটি রয়েছে সেই ম্যাচটিতেই আমরা সরাসরি দেখানোর চেষ্টা করব। খেলাটি শুরু হলে আমরা খেলাটি শুরু হলে আমরা আবারও যুক্ত হচ্ছি। আমাদের সঙ্গে সোহাগ, তিনি মালয়েশিয়া থেকে দেখছেন, খুব মিস করছেন সবাইকে লিখে মন্তব্য করেছেন। জুয়েল রানা, আমাদের এখানেও এরকম একটা আয়োজন করা উচিত লিখে মন্তব্য করেছেন। গাজী ফরহাদ সাড়ে পাঁচানি থেকে আমাদেরকে দেখছেন। আমাদেরকে কে কোথা থেকে দেখছেন অবশ্যই লিখে জানাবেন এবং আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্যটি আমরা অবশ্যই পড়ে শোনাবো। আমরা খুব শীঘ্রই আহ এই যেই ম্যাচটি আয়োজিত হচ্ছে সেই ম্যাচটিতে আমরা সরাসরি যুক্ত হব এবং যারা রয়েছেন এই মুহূর্তে, যারা ব্যাটিং এ নামবেন তাদের সঙ্গে থেকে একটু কথা বলবো। সাংবাদিক লিয়াকত হোসেন রয়েছেন, একটু যদি বলতেন আপনারা প্রথমেই
লিয়াকত হোসেন ফ্রম রাঙামাটি।
প্রথমেই যদি ব্যাটিং এ নামছেন কতটা আশাবাদী
আমরা ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী, কারণ আমাদের এখানে যথেষ্ট ব্যাটসম্যান আছে এবং সাবেক অনেকে বিভাগীয় লেভেলে, জেলা লেভেলে খেলতো, তো ওই হিসাবে আমাদের টেনশন নেই। এবং বিগত কিছুদিন আমরা প্রায় মাসখানেক যাবো সবাই প্র্যাকটিসে আছে, ইনশাল্লাহ আমরা আশাবাদী রান দুইশো সামথিং করবো ইনশাল্লাহ
আশা করছেন? কত ওভারে?
ষোলো বারে।
ষোলো ওভারে দুইশো সামথিং করাটা দেখা যাক কি হয়। আরো একজন রয়েছেন যাকে যে কোনো সামাজিক আয়োজন, খেলাধুলা সবকিছুতেই যাকে সব সবচেয়ে সামনে দেখা যায়, এটা কোথা থেকে শিখা এবং এই ধরনের অনুপ্রেরণা, নিজের ব্যক্তিগত কাজের বাইরে এরকম একটা সময় তৈরি করা, আপনি এই দলের ক্যাপ্টেন হিসাবে এবং জয়ের ব্যাপারে কিভাবে এগিয়ে যাবেন একটু যদি বলতেন।
না, এটা বিষয়টা হচ্ছে যে এই খেলাধুলা তো এখন আর ছেলেপেলেরা তো মোবাইলে ব্যস্ত থাকে, খেলাধুলার তো সময় পায় না। কিন্তু আমরা যখন স্কুল কলেজে বা বিশ্ববিদ্যালয়ে যখন পড়েছি তখন খেলাধুলাটা আসলে অন্যরকম একটা ব্যাপার ছিল। তখন তার ফেসবুকিং বিষয়টা অত জনপ্রিয় ছিল না, খেলাধুলায় ব্যস্ততা ছিল। আর জয়ের ব্যাপারে হচ্ছে তো আমরা তো শতভাগ আশাবাদী, কারণ আমাদের এখানে হচ্ছে যদিও সাবেক কিন্তু অনেক ভালো প্লেয়ার আছে, তারা আসলে আশা করি ভালো পারফর্ম করবে এবং আমরা হচ্ছে ম্যাচটা অবশ্যই জিতবো।
ষোলো ওভারে কত রান করতে পারবেন বলে মনে হয়?
ষোলো ওভারে আমরা একশো বিশ হলে আমাদের মনে হয় যথেষ্ট হবে, একশো বিশ আশা করি করতে পারবো বা তার চেয়ে বেশি আমাদের হবে।
এই ধরনের খেলাধুলার আয়োজন, আপনি যেটি বলছিলেন যে ছেলেপেলেরা এখন মোবাইল গেমিং এ আসক্ত, এই ধরনের খেলাধুলায় কি আরো বেশি আহ উৎসাহিত হওয়া উচিত কিনা?
না না অবশ্যই, কারণ মতলব উত্তরে তো প্রচুর মাঠ আছে, কিন্তু ওই মাঠে কিন্তু আসলে খেলোয়াড় নাই। কারণ একটা সময় তো ফাঁকা জায়গা পাওয়াই যেত না, কিন্তু এখন ফাঁকা জায়গা আছে, কিন্তু সেখানে সকালেও ছেলেপেলে নাই, বিকেলেও ছেলেপেলে নাই। তবে এরকম খেলার আয়োজন হলে পরে বা খেলার ইনস্ট্রুমেন্ট যদি বাচ্চাদের কাছে থাকে, সহজলভ্য হয়, তাহলে অবশ্যই মাদক থেকে শুরু করে আরো যে অপচয় হয় সময়ের, সেগুলো রোধ করা সম্ভব হবে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য। এই ধরনের খেলার আয়োজনগুলো আরো বেশি বিস্তৃত হোক, সফলতা পাক।
ভালো ব্যাট করে কে, মারতে পারে কে, মারতে পারে কে না, এই যে এই যে বাইরে যাও, তোরা বাইরে যা, তুই পারস মারতে পারস, যা দুজন যা, যা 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 দুজন যা, নাম দিতে হইব না, যা যা।
আমরা অবশ্যই পুরো খেলাটি আমরা লাইভে দেখাবো, অবশ্যই আমাদেরকে যুক্ত থাকুন। আমরা শীঘ্রই খেলাটির মূল পর্বে যুক্ত হচ্ছি। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে বিদায় নিচ্ছি, আমরা নতুন পর্বে যুক্ত হচ্ছি কিছুক্ষণের মধ্যেই।